Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Chaitanya Charitamrita Madhyalila অষ্টম পরিচ্ছেদ, রায় রামানন্দ মহাপ্রভু সংবাদ। তাহলে মহাপ্রভু রায় রামানন্দের থেকে কান্তা প্রেমের কথা শ্রবণ করে তিনি আরো জিজ্ঞাসা করলেন যে এর থেকেও আর যা কিছু আগে রয়েছে তা তুমি বর্ণনা করো। তা রামানন্দ রায় বললেন, রায় কহে ইহার আগে পুছে হেন জানে, এতদিন নাহি জানি আছো এ ভুবনে। এরপরেও যে কিছু আছে এরকম জিজ্ঞাসা করার মতন পৃথিবীতে আপনি ছাড়া আর কেউ নেই, আমি জানতাম না যে কেউ আছে। তো সেখানে মহাপ্রভু তিনি যখন জিজ্ঞাসা করলেন তখন কান্তা প্রেমের বা কান্তা প্রেমের যে সর্বশ্রেষ্ঠ নায়িকা শ্রীমতী রাধারানীর প্রেমের বর্ণনা তিনি প্রদান করছেন। ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্ব শাস্ত্রেতে ব্যাখ্যানি। তো রামানন্দ রায় বললেন, ব্রজগোপিকাদের মধ্যে ব্রজগোপিকাদের প্রেমের মধ্যে শ্রীকৃষ্ণের প্রতি শ্রীমতী রাধারানীর প্রেম সাধ্য শিরোমণি, যার মহিমা সমস্ত শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। যথা রাধা প্রিয়া বিষ্ণু তস্যা পুণ্যং প্রিয়ং তথা সর্বগোপীষু শৈবৈকা বিষ্ণুর অত্যন্ত বল্লভা। শ্রীমতী রাধারানী যেমন শ্রীকৃষ্ণের প্রিয়া, তার কুণ্ড রাধাকুণ্ড শ্রীকৃষ্ণের তেমনি প্রিয় স্থান। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের অত্যন্ত বল্লভা। তাৎপর্য, এই শ্লোকটি পদ্মপুরাণ থেকে উদ্ধৃত এবং তা শ্রীল রূপ গোস্বামী লঘু ভাগবতামৃত গ্রন্থে সংগৃহীত হয়েছে। এই শ্লোকটি আদিলীলা চতুর্থ পরিচ্ছেদের দুশো পনেরো এবং পনেরো মধ্যলীলা অষ্টাদশ পরিচ্ছেদ অষ্টম শ্লোকে উল্লেখ করা হয়েছে। অনয়ারাধিত নূনং ভগবান হরিরীশ্বরঃ জন্ম বিহায় গোবিন্দ প্রীতো জামনরঃ। এখানে শ্রীমতী রাধারানীর কৃষ্ণ প্রেমের মহিমা বর্ণিত হয়েছে। তিনি যে সর্বশ্রেষ্ঠা গোপিকা তা শ্রীল শুকদেব গোস্বামী রাধারানীর নাম নিয়ে পরোক্ষভাবে উল্লেখ করেছেন।
বলছেন অনয়ারাধিত হরি, অনয়ারাধিত নুনং ভগবান হরিশ্বরম। অনয়া মানে সেই গোপিকাদের মধ্যে একজনের দ্বারা আরাধিত, নুনং মানে অবশ্যই। তো একজন কে? তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। কেন আরাধনা শব্দ আসছে, আরাধিত ভগবান হরি ঈশ্বর, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি একজনের দ্বারা আরাধিত হয়ে ন, ন মানে আমাদের, বিহায় আমাদেরকে পরিত্যাগ করে, প্রীতজম অনয়ত রহ, তাকে প্রীত করবার জন্য, যা মানে যাকে, যাকে প্রীত করবার জন্য আমাদেরকে গোবিন্দ পরিত্যাগ করে হ্যাঁ তাকে নিয়ে নির্জন স্থানে চলে গিয়েছে। তারপরে এই শ্লোকটি অনারাধিত শব্দটি থেকে রাধার নামটির উৎপত্তি। তার অর্থ হচ্ছে তার দ্বারা ভগবান আরাধিত হন। কখনো কখনো শ্রীমদ্ ভাগবতের সমালোচকেরা শ্রীমদ্ ভাগবতের রাধারানীর নামটি খুঁজে পান না, কিন্তু সেই রহস্য এখানে উদ্ঘাটিত হয়েছে অনায়ারাধিত শব্দটিতে, যার থেকে রাধার নামটি উদ্ভূত হয়েছে। অন্যান্য পুরাণে অবশ্য শ্রীমতী রাধারানীর নাম সরাসরি উল্লেখ করা হয়েছে। এই গোপী কৃষ্ণ আরাধনায় সর্বোত্তমা এবং তাই তার নাম রাধা বা আরাধনায় যিনি সর্বশ্রেষ্ঠা। প্রভু কহে আগে কহ শুনিতে পায় সুখে, অপূর্ব অমৃত নদী বহে তোমার মুখে। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এরও আগে কথা বলো, তোমার এই কথা শুনে আমি অত্যন্ত সুখ পাচ্ছি, মনে হচ্ছে যেন তোমার মুখ থেকে এক অপূর্ব অমৃতের নদী প্রবাহিত হচ্ছে। চুরি করি রাধাকে নীল গোপীগণের ডরে, অন্যাপেক্ষা হইলে প্রেমের গাঢ়তা না স্ফুরে। তো চুরি করি রাধাকে নীল গোপীগণের ডরে। গোপীগণ রাস নৃত্যের সময় অন্যান্য গোপিকাদের উপস্থিত থাকায় শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সঙ্গে প্রেম বিনিময় করেননি, কেননা অন্যের অপেক্ষা থাকায় তাদের প্রেমের গাঢ়তা প্রকাশ হয়নি, তাই তিনি তাকে চুরি করে নিয়ে গিয়েছিলেন। তারপরে অন্য গোপিকাদের ভয়ে শ্রীকৃষ্ণ রাধারানীকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছিলেন। এই সম্পর্কে জয়দেব গোস্বামীর গীত গোবিন্দ থেকে কংসারীর কংসারীরপি শ্লোকটি উল্লেখ করা হবে।
রাধা লাগি গোপীরে যদি কৃষ্ণ সাক্ষাৎ করে ত্যাগ, তবে জানি রাধা কৃষ্ণের গাঢ় অনুরাগ। রাধা লাগি গোপীরে যদি সাক্ষাৎ করে ত্যাগ, তো রাধারানীর জন্য শ্রীকৃষ্ণ অন্যান্য গোপীদের ত্যাগ করেছিলেন, তাতেই বোঝা যায় যে রাধারানীর প্রতি শ্রীকৃষ্ণের অনুরাগ অত্যন্ত গভীর। রায় কহে তবে শুনো প্রেমের মহিমা, ত্রিজগতে রাধা প্রেমের নাহি কয় উপমা। গোপীগণের রাস নৃত্য মণ্ডলী ছাড়িয়া, রাধা চাহি বনে ফিরে বিলাপ করিয়া। কৃষ্ণ তাকে অন্যান্য গোপীদের সমতুল্য বলে গণ্য করেছেন বলে শ্রীমতী রাধারানী একসময় রাসমণ্ডলী ছেড়ে চলে যান। তখন শ্রীমতী রাধারানী বিরহে অত্যন্ত বিষণ্ণ হয়ে শ্রীকৃষ্ণ বিলাপ করতে করতে বনে বনে তার অন্বেষণ করেছিলেন। তাহলে কে কার অন্বেষণ করেছিল? শ্রীকৃষ্ণ রাধারানীর অন্বেষণ করেছিলেন। তারপরে কি হবে পরে সেটা জানা যাবে। যাই হোক, তো জয়দেব গোস্বামীর শ্লোক, কংসারিরূপী সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলাম রাধা মাধায় হৃদয়ে তত্ত্বজ ব্রজ সুন্দরী। কংসারি, কংসারি মানে কৃষ্ণ, কংসের শত্রু। কংসারি অপি অধিকন্তু সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলাম, অর্থাৎ সংসার আনন্দের সার। দেখেন শব্দের কত অর্থ। আমরা সংসার বলতে কি বুঝি? ভৌতিক জগৎ বা জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে যারাই রয়েছে তারা সংসারে রয়েছে। এখানে সংসার শব্দের অর্থ হচ্ছে আনন্দের সার, রাসলীলা। বাসনাবদ্ধ শৃঙ্খলাম। তো কংসারী শ্রীকৃষ্ণ রাসলীলা আনন্দ উৎসবে শ্রীমতী রাধারানীকে হৃদয়ে নিয়ে অন্যান্য ব্রজসুন্দরীর ত্যাগ করেছিল। হৃদয়ে তত্ত্যাজ ব্রজসুন্দরী রাধা মাধায়। তো শ্রীমতী রাধারানীকে হৃদয়ে নিয়ে হৃদয়ে নিয়ে তত্ত্যাজ ব্রজসুন্দরী অন্যান্য গোপিকাদের ত্যাগ করেছিলেন। তো রাধাম এখানে আধায়, আধায় মানে কি? ধারণ করে, কোথায়? হৃদয়। কংসারূপী মানে শ্রীকৃষ্ণ রাসলীলা উৎসবে শ্রীমতী রাধারানীকে হৃদয় নিয়ে অন্যান্য ব্রজসুন্দরীদের ত্যাগ করেছিলেন, কেননা তিনি হচ্ছেন ভগবানের সার অনুভবের প্রধান সহায়িকা।
গীত গোবিন্দর আরেকটি শ্লোক, ইতস্ততস্তামনুসৃত্য রাধিকা অনঙ্গবান ব্রণখিন্ন মানসা কৃতানুতাপস কলিন্দ নন্দিনী তটান্ত কুঞ্জে বিশাদ মাধব। অনঙ্গের বাণে, এখানে বলা হচ্ছে অনঙ্গবানম, অনঙ্গবান, অনঙ্গ মানে কাম, কামদেবের, অনঙ্গ মানে যার অঙ্গ ছিল না। তো এখানে কামদেব বলতে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে, যার অনঙ্গ, যিনি হচ্ছে অনঙ্গ, অর্থাৎ যার জড় শরীর নেই, যার শরীরটা হচ্ছে চিন্ময় অপ্রাকৃত কামদেব। তো অনঙ্গের বাণের দ্বারা আহত হয়ে খিন্ন মানস ও কৃতানুতাপ মাধব যমুনার তটস্থিত বনে ইতস্তত রাধিকাকে অন্বেষণ করেও না পেয়ে কুঞ্জের মধ্যে প্রবেশ করে বিষাদগ্রস্ত হলেন। খিন্ন মানস, খিন্ন মানস মানে যার হৃদয় আহত হয়েছে। আর কৃতানুতাপ, কৃত তার কার্যকলাপের প্রতি তিনি অনুতপ্ত হয়েছেন, অর্থাৎ রাধারানীর সঙ্গে সঠিক ব্যবহার করেননি, একই রকম ব্যবহার করেছেন অন্যান্য গোপীদের মতো রাধারানীর সঙ্গে একই রকম ব্যবহার করা উচিত হয়নি। তাই শ্রীমতী রাধারানী রাস পরিত্যাগ করে চলে গেলেন। আর বিনা রাধায় কখনো রাস সম্ভব হয় না। তাই শ্রীমতী রাধারানীকে অন্বেষণ করবার জন্য এখানে বলা হচ্ছে খিন্ন মানস কৃতানুতাপম। তো অনুতপ্ত হয়েছেন এবং অনঙ্গ বানব্রণ খিন্ন মানস, কামদেবের বাণের আঘাতের দ্বারা যার হৃদয় আহত হয়েছে, তিনি কি করলেন না ইতস্তত রাধিকাকে অন্বেষণ করে না পেয়ে কুঞ্জ মধ্যে, এখানে হচ্ছে স সমানে কৃষ্ণ কলিন্দ নন্দিনী তটান্ত কুঞ্জে বিষাদ মাধব। সে মাধব শ্রীকৃষ্ণ তিনি কলিন্দ নন্দিনী অর্থাৎ যমুনা নদী তটান্ত তটপ্রান্ত কুঞ্জে বিষাদ বিষণ্ণ হয়েছিলেন। তাৎপর্য তাৎপর্য প্রভুপাদ এটি বলছেন যে এই দুটো শ্লোক হ্যাঁ গীত গোবিন্দ থেকে নেওয়া হয়েছে, জয়দেব গোস্বামীর গীত গোবিন্দ থেকে নেওয়া হয়েছে। এই দুই শ্লোকের অর্থ বিচারিলে আমি, এই দুই শ্লোকের অর্থ বিচারিলে জানি, বিচারিতে উঠে যেন অমৃতের খনি।
তো রায় রামানন্দ বলছেন, এই দুটো শ্লোকের অর্থ যদি বিচার করা যায়, যত বিচার করা যাবে যেন অমৃত, অমৃতের খনি এই দুটো শ্লোক। শতকোটি গোপের সঙ্গে রাসবিলাস, তার মধ্যে এক মূর্তি রহে রাধা পাশ। শ্রীকৃষ্ণ যদিও শতকোটি গোপীদের সঙ্গে রাসনৃত্য বিলাস করছিলেন, কিন্তু তাদের মধ্যে এক মূর্তিতে তিনি শ্রীমতী রাধারানীর সঙ্গে তাদের মাঝখানে বিরাজ করছিলেন। সাধারণ প্রেমে দেখি সর্বত্র সমতা, রাধার কুটিল প্রেমে হইল বামতা। তো সাধারণভাবে সর্বত্র সমতা দেখা যায়, কিন্তু রাধারানীর কুটিল প্রেমে বামতা বা বিরুদ্ধভাব প্রকাশ পেল। তো প্রেমের গতির বর্ণনা এখানে তুলে ধরা হয়েছে। অহেরিব গতি প্রেম না স্বভাব কুটিল ভবেত, অত হেতর হেতশ্চ ইউনর্মান উদঞ্চতি। অহেরিব, অহে বা অহে মানে সর্প, ইব মানে মত গতি, প্রেম না, প্রেমের গতিটা কেমন না, অহেরিব সাপের গতির মতন। সাপ সোজা হয়ে যায় না, এটা বেঁকে বেঁকে যায়, এরকম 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 করে করে যায়। প্রেমের গতিটা এরকমই। স্বভাব কুটিল ভবেত, কুটিলা ভবেত, অতঃ হেত অহেত জুন মান উদঞ্চতি। সুতরাং প্রেমের গতিটা যেহেতু মানে সাপের গতির মতো কুটিল, তো সেই জন্যে কারণবশত বা অকারণবশত জুন যুবক যুবতীর মধ্যে মান উদঞ্চতি, অভিমান উদয় হয়। সর্পের মতো প্রেমের স্বভাব কুটিল গতি, সেই জন্য যুবক যুবতীর মধ্যে অহেতু ও সহেতু এই দুই প্রকার মানের উদয় হয়। তাৎপর্য, রাসনৃত্যের সময় দুই দুই গোপীর মধ্যে এক এক মূর্তি কৃষ্ণ এবং শ্রী রাধিকার পাশে এক মূর্তি কৃষ্ণ এইভাবে প্রকাশ হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও শ্রীমতী রাধারানী শ্রী ও কুটিল প্রেমের বামতা প্রকাশ করেছিলেন। এই শ্লোকটি ছিল রূপ গোস্বামী বিরচিত উজ্জ্বল নীলমণি থেকে উদ্ধৃত। ক্রোধ করে রাস ছাড়ি গেল মান করি, তারে না দেখিয়া ব্যাকুল হইল শ্রীহরি। শ্রীমতী রাধারানী যখন অভিমান করে রাস ছেড়ে চলে গেলেন, তখন তাকে না দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন। সম্যক সর্বাসনা কৃষ্ণের রাসলীলা, রাসলীলা বাসনাতে রাধিকা শৃঙ্খলা, তাহা বিনু রাসলীলা নাহি ভাই চিত্তে, মণ্ডলী ছাড়িয়া গেলা রাধা অন্বেষিতে। সম্যক সার, শ্রীকৃষ্ণের বাসনা পরিপূর্ণ এবং তার বাসনার সারভূত প্রকাশ হচ্ছে রাসলীলা। তো রাসলীলা বাসনাতে রাধিকা শৃঙ্খলা, রাধারানী হচ্ছেন সংযোগ স্থাপনকারী শৃঙ্খল। শৃঙ্খলা মানে বুঝছেন তো, একটার সঙ্গে আরেকটা যখন যোগ করা হয় শৃঙ্খলা। তো তাকে ছাড়া রাসলীলা শ্রীকৃষ্ণ চিত্তে উজ্জ্বল আনন্দের সঞ্চার করে না। তাই তিনি রাসমণ্ডলী ছেড়ে তার অন্বেষণ করতে গেলেন। তিনি মানে কৃষ্ণ, তার মানে রাধারানীকে অন্বেষণ করতে গেলেন। ইতস্তত ভ্রমি কাহা রাধা না পাইয়া, বিষাদ করেন কাম বাণে খিন্ন হইয়া। এভাবে রাধারানীকে শ্রীকৃষ্ণ বিভিন্ন দিকে ভ্রমণ করেও যখন পেলেন না, তখন তিনি আহ অনঙ্গ বাণী খিন্ন হয়ে বিষাদগ্রস্ত হলেন। শত কোটি গোপীতে নহে কাম নির্বাপন, তাহাতেই অনুমানি শ্রী রাধিকার গুণ। তো শতকোটি গোপী শ্রীকৃষ্ণের, এখানে সবসময় বুঝতে হবে কাম মানে প্রেম, ঠিক আছে? তবেই আস্বাদন করতে পারেন। জড়জাগতিক লেভেলে যায় এটা তাদের জন্য নয়, তাদের এখানে না থাকাই ভালো। শতকোটি গোপীতে নহে কাম নির্বাপন, তাহাতেই অনুমানি শ্রীরাধিকার গুণ। প্রভু কহে যে লাগে আইলাম তোমার স্থানে, সেই সব তত্ত্ব বস্তু হইল মোর জ্ঞানে। এ বেশে জানিল সাধ্য সাধনা নির্ণয়, আগে আর আছে কিছু শুনিতে মন হয়। প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু তখন রামানন্দ রায়কে বললেন, যে জন্য আমি তোমার কাছে এসেছিলাম সেই সমস্ত তত্ত্ববস্তু আমার জানা হলো। এখন আমি জীবনের চরম উদ্দেশ্য এবং তা লাভের পন্থা জানতে পারলাম। কিন্তু তবুও আমার মনে হয় যে তারও আগে হয়তো আরো কিছু আছে, তা শুনতে আমার ইচ্ছে হচ্ছে। কৃষ্ণের স্বরূপ কহ, রাধার স্বরূপ, রস কোন তত্ত্ব, প্রেম কোন তত্ত্বরূপ। তুমি আমাকে কৃষ্ণের স্বরূপ এবং শ্রীমতী রাধারানীর স্বরূপ সম্বন্ধে বলো। রস কোন তত্ত্ব আর রূপী বা কোন তত্ত্ব, তাও তুমি আমাকে বিশ্লেষণ করে শোনাও।
কৃপা করি এই তত্ত্ব কহত আমারে, তোমা বিনা কেহ ইহা নিরূপিতে নারে। রায় কহে ইহা আমি কিছুই না জানি, তুমি যে কহ সেই কহি আমি বাণী। তো আমি তো কিছুই জানি না, তুমি যেভাবে আমাকে বলাবে সেভাবে বলব। তোমার শিক্ষায় পড়ি যেন সুখপাঠ, সাক্ষাৎ ঈশ্বর তুমি কে বুঝে তোমার নাট। হৃদয়ে প্রেরণ করো জিহ্বায় কহাও বাণী, কি কহিয়ে ভালো মন্দ কিছুই না জানি। আপনি হৃদয়ে অনুপ্রেরণা সঞ্চার করেন এবং আমার জিহ্বা দিয়ে আমাকে বলান, আমি যে কি বলছি তা ভালো না মন্দ কিছুই আমি জানি না। প্রভু কহে মায়াবাদী আমি তো সন্ন্যাসী, ভক্তি তত্ত্ব নাহি জানি মায়াবাদে ভাসি। সার্বভৌম সঙ্গে মোর মন নির্মল হইল, কৃষ্ণ ভক্তি তত্ত্ব কহ তাহারে পুছিল। আমি মায়াবাদী সন্ন্যাসী, তো সার্বভৌমাচার্যের সঙ্গে আমার মনটা নির্মল হলো। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম কৃষ্ণ ভক্তি বিষয়ে কিছু শ্রবণ করবার জন্য, করাবার জন্য। তেহ কহে আমি নাহি জানি কৃষ্ণ কথা, সবে রামানন্দ জানে তেহ নাহি এথা। আমি তো জানি না, রামানন্দই জানে, সে তো এখন এখানে নেই, সে রয়েছে বিদ্যানগরে। তোমার ঠাঁই আইলাম তোমার মহিমা যে শুনিয়া, তুমি মরে স্তুতি করো সন্ন্যাসী জানিয়া। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এ সম্পর্কে বলেছেন, অপ্রাকৃত কৃষ্ণ প্রেম ধনে ধনী গুরু বৈষ্ণবের কাছে জড় সম্পদের মূল্য নিতান্ত তুচ্ছ বলে গুরু বৈষ্ণবের কাছে ওই সমস্ত বিষয় মদের দম্ভ প্রকাশ বা প্রদর্শন করা কখনো উচিত নয়। বোঝা গেল? দম্ভটা চার ভাবে হয়। ওই জন্ম, ঐশ্বর্য, শ্রুত এবং শ্রীর অভিমানকে সম্বল করে কেউ যদি গুরু বৈষ্ণবের কাছে বহির্দৃষ্টিতে উপস্থিত হয়েও প্রকৃত প্রণিপাত পরিপ্রশ্ন ও সেবার ভাব নিয়ে অভিগমন না করে, তাহলে বৈষ্ণব তাকে তার কাম্য বাহ্য সম্মান দিয়ে বিদায় করে। অব্রাহ্মণ বা শূদ্র জ্ঞানে তাকে কখনো দিব্যজ্ঞান অর্থাৎ অপ্রাকৃত কৃষ্ণ সম্বন্ধানুভূতি বুদ্ধি প্রদান করেন না। অব্রাহ্মণ কেন? অর্থাৎ সেই চিন্ময়স্থিতিটা লাভ করে সত্যগুণে নেই। আর শূদ্র, শূদ্র মানে যে জড়জাগতিক বিষয়ের প্রতি মহান্ধ, জড় বিষয়ে হারিয়ে গেলে শোক, হ্যাঁ, জড় বিষয়ে থাকায় মোহ, আর জড় বিষয় হারাবার জন্য ভয় পায়, হারিয়ে গেলে শোক করে। তো তাদেরকে কৃষ্ণ সম্বন্ধ অনুভূতি যা হচ্ছে অপ্রাকৃত, তা প্রদান করেন। তার ফলে সেই বাক সেই ব্যক্তি পরমার্থ বঞ্চিত হয়ে নরক পথে অগ্রসর হয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রাকৃত লোকের দৃষ্টিতে স্বয়ং বর্ণাশ্রম ধর্মের সর্বোৎকৃষ্ট অবস্থায় অবস্থান করে এবং রামানন্দ প্রভুকে তার থেকে নিকৃষ্ট অবস্থায় অবস্থাপিত দেখিয়ে কলিহত জড়বুদ্ধি সর্বস্ব নির্বোধ জীবকে ওই প্রকার দুর্বুদ্ধি থেকে সতর্ক করবার জন্য জগৎগুরু আচার্য রূপে শিক্ষা প্রদান করলেন। মহাপ্রভু এই যে কথা বললেন যে আমি মায়াবাদী, হ্যাঁ, আর সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে আমার মন নির্মল হলো, তো আমি তখন তার কৃষ্ণ ভক্তি সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলাম। তো তিনি বললেন, তো আমি তো বিশেষ জানি না, একমাত্র রায় রামানন্দ জানে, তাই আমি তোমার কাছে এলাম। আমাকে সন্ন্যাসী বুদ্ধিতে এইসব বুদ্ধিতে তুমি কখনো পরিত্যাগ করো না। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন যে যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। এখানে মহাপ্রভু আর কি, মহাপ্রভু বলছেন তো সেই গুরুর কাছে যেতে হবে, হ্যাঁ, কোনো প্রকার জড়জাগতিক দম্ভ না নিয়ে। চার ভাবে দম্ভ উপস্থিত হয়: জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী, এই চারটিকে পরিত্যাগ পূর্বক আহ তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায়া, সেবা পরিপ্রশ্ন, আহ, প্রণিপাত, সেবা পরিপ্রশ্ন, এইভাবে গুরু বৈষ্ণবের কাছে অভিগমন করা উচিত। তো এটি মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কৃষ্ণ ভক্তির পথে এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রী ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে এই শ্লোকটির বিশ্লেষণ করে বলেছেন, কারো মনে করা উচিত নয় যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন এবং সর্বোচ্চ আশ্রম সন্ন্যাস আশ্রমে অবস্থিত ছিলেন, তাই শূদ্র কুলোদ্ভূত শ্রী রামানন্দ রায়ের কাছ থেকে উপদেশ গ্রহণ করা উচিত হয়নি। এই ভ্রান্ত ধারণাটি নিরসন করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে বলেছিলেন যে কৃষ্ণ তত্ত্বজ্ঞান বর্ণাশ্রম থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বর্ণাশ্রম ব্যবস্থায় ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং শূদ্রদের বিভিন্ন ধরনের কর্তব্য রয়েছে। প্রকৃতপক্ষে ব্রাহ্মণ হচ্ছেন অন্য সমস্ত বর্ণের গুরু, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত পন্থায় সকলেরই গুরু হওয়ার যোগ্য, কেননা কৃষ্ণ তত্ত্বজ্ঞান উপলব্ধ হয় চিন্ময় আত্মার স্তরে। কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতে হলে কেবল চিন্ময় আত্মার বিজ্ঞান সম্বন্ধে অবগত হতে হয়। তাতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সন্ন্যাসী, গৃহস্থ ইত্যাদির কোনো গুরুত্ব নেই। যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু হতে পারেন।
এইভাবে উম, আর কি তাৎপর্যের মধ্যে এটাই আর কি শ্রীল প্রভুপাদ বিভিন্ন শাস্ত্র থেকে প্রমাণ করেছেন। হরে কৃষ্ণ। সন্ন্যাসী বলিয়া মরে না করিহ বঞ্চন, কৃষ্ণ রাধা তত্ত্ব কহি পূর্ণ করমন। সন্ন্যাসী বলে আমাকে তুমি বঞ্চনা করো না, রাধা কৃষ্ণের তত্ত্ব তুমি বর্ণনা করো। যদ্যপি রায় প্রেমী মহাভাগবতে, তার মন কৃষ্ণ মায়ায় নারে আচ্ছাদিতে, তথাপি প্রভুর ইচ্ছা পরম প্রবল, জানিলেও রায়ের মন হইল টলমল। যদিও শ্রী রামানন্দ রায় ছিলেন মহান কৃষ্ণ প্রেমী ও মহাভাগবত, যদিও কৃষ্ণ মায়া তার মনকে আচ্ছাদিত করতে পারে না, তবু শ্রী চৈতন্য মহাপ্রভু ইচ্ছা পরম প্রবল এবং তার ইচ্ছার প্রভাবে রামানন্দ রায়ের মন বিচলিত হলো। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের ইচ্ছা অনুসারে ক্রিয়া করেন, কিন্তু বিষয়াসক্ত মানুষ মায়ার প্রভাবে প্রভাবিত হয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাই বলেছেন, মায়ার বশে যাচ্ছে ভেসে খাচ্ছে হাবুডুবু ভাই। বহিরঙ্গ মায়া শক্তির কবলিত মানুষ ভবসমুদ্রে হাবুডুবু খেতে খেতে ফেসে যায়। অর্থাৎ এই জড়জগতে মানুষ মায়ার দাস, কিন্তু ভগবানের অন্তরঙ্গ শক্তিতে অধিষ্ঠিত জীব ভগবানের দাস। রামানন্দ রায় যদিও জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু অজ্ঞাত কিছুই নেই, তবু তিনি সেই বিষয়ে বলে যেতে লাগলেন, কেননা তা ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা। রায় কহে আমি নট, তুমি সূত্রধার, যেই মত নাচাও তৈ চাহি নাচিবার। মোর জিহ্বা বিনা যন্ত্র, তুমি বীণাধারী, তোমার মনে যেই উঠে তাহাই উচ্চারি। হরে কৃষ্ণ। এখানে রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রামানন্দ রায় শ্রীমন মহাপ্রভু সংবাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, শ্রী চৈতন্য চরিতামৃত কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।